2013 সালে মডেলিং শুরু করেছিলেন দেশীয় শোবিজ দুনিয়ার জনপ্রিয় অভিনেত্রী তাসনুভা তিশা। এরপর নির্মাতা মোস্তফা কামাল রাজের নাটক লাল খাম বনাম নীল খাম দিয়ে অভিনয় জীবন শুরু করেন তিনি। সম্প্রতি দেশীয় তারকাদের নিয়ে আয়োজিত cricket লিগে cricket খেলতে দেখা গেছে এই জনপ্রিয় অভিনেত্রীকে। সম্প্রতি এক সাক্ষাৎকারে ছোটবেলার নিজের cricket খেলার গল্প শুনিয়েছেন তিশা। সেখানে তিনি বলেন, আমি কখনোই cricket খেলা শিখিনি, এখন শেখার চেষ্টা করব, কিন্তু আমার ব্যাটিং অনেক পছন্দ। ব্যাট করতে ভালো লাগার কারণ হিসেবে তিশা বলেন, আমি ছোটবেলা থেকেই খুব খেলতে চাইতাম। যখন এলাকার ছেলেরা খেলতো তাদের কাছে যেতাম আর বলতাম খেলায় নাও আমাকে। তবে খেলায় নিত না, কারণ আমার ব্যাট ছিল না। তবে নিজের অভিনয় দক্ষতা দিয়ে দর্শকের মনে জায়গা করে নিয়েছেন তিশা। এরই মধ্যে উপহার দিয়েছেন অসংখ্য নাটক। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব থাকেন এই অভিনেত্রী। বলিউড অভিনেত্রীদের নিয়ে তিনি আরও বলেন, বলিউডে আমার অনেক প্রিয় অভিনেতা অভিনেত্রী আছেন। দীপিকা পাডুকোন কমার্শিয়াল সিনেমার জন্য বেস্ট। রাধিকা আপ্তে আমার সবচেয়ে ফেভারেট। দীপিকার চেন্নাই এক্সপ্রেসের ডায়লগগুলো বেশি মজার ছিল। এদিকে নিজের কাজের ব্যস্ততার বিষয়ে তিশা বলেন, এখন কুরবানি ঈদের কাজ নিয়ে ব্যস্ত সময় পার করছি। বর্তমানে শুটিং চলছে, সামনে শুটিং আছে। কোরবানির ঈদে বেশ কিছু নাটক ও ওটিটিতে দেখা যাবে আমাকে।